ছেড়ে দে মা কেঁদে বাঁচি, ঠিকই শুনেছেন, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। বাংলাদেশের অবস্থা এখন ঠিক সেরকমই। যে বাংলাদেশ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন মন্তব্য করেছেন ভারতের উপর, যে বাংলাদেশ কলকাতা দখলের কথা বলেছিলেন, চার দিনে নাকি কলকাতা দখল করে নেবেন, যে বাংলাদেশ সেভেন সিস্টার দখলের কথা বলেছিলেন, যে বাংলাদেশ ভারত তো ছাড়নি আমেরিকার মতো শক্তিশালী রাজ্যকে দখল করে নেওয়ার কথা বলেছেন, সেই বাংলাদেশেরই নিজের রাজ্য রক্ষা করা তাদের আর ক্ষমতা হচ্ছে না। শোনা যাচ্ছে, বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে শোনা যাচ্ছে যে আরাকান আর্মির দখলে চলে যেতে পারে বাংলাদেশ। কারণ এছাড়াও এই ব্যাপারে তো আসবো, এই প্রসঙ্গে কথা তো হবেই, কিন্তু এছাড়াও কানাঘুষা যেটা শোনা যাচ্ছে যে আরাকান আর্মি নাকি ভারতের হয়ে কাজ করছে। আরাকান আর্মির সাথে ভারতের ঠিক সম্পর্কটা কোথায়? কেন আরাকান আর্মি ভারতের সাথে ভারতের হয়ে কাজ করতে যাবে? ইনফ্যাক্ট ইউনূস কেন এতটা আরাকান আর্মির জন্য এতটা ভয় পাচ্ছেন? বাংলাদেশ সরকার কেন এতটা ভয় পাচ্ছেন আরাকান আর্মিদের? আজকে এই প্রতিবেদনে এই নিয়ে আলোচনা করা হবে। নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। প্রথমে আগে এটা বলে দিই যে আরাকান আর্মি যাদেরকে নিয়ে এত ইউনূস ভয় পাচ্ছে, ঠিক আরাকান আর্মি কারা? আরাকান আর্মির প্রতিষ্ঠিত হয়েছে দশই এপ্রিল দু হাজার নয় সালে। আরাকান হচ্ছে একটি বিদ্রোহী গোষ্ঠী, ইউনাইটেড লীগ আর আরাকানের হচ্ছে শাখা। এর নেতৃত্ব দেন হচ্ছে তোয়ান মারত নাইং। এর নেতৃত্বে রয়েছেন হচ্ছে তোরাত মারত নাইং মেজর জেনারেল। এবং এছাড়াও আরাকানের আরাকানের মূল উদ্দেশ্য হচ্ছে পৃথক আরাকান রাষ্ট্র, পৃথক আরাকান রাষ্ট্র। এটাও গেল তো আরাকান আর্মি। কিন্তু এই আরাকান আর্মি ঠিক এতটা যে ভয়াবহতা যে সৃষ্টি করেছেন, আরাকান আর্মির নাম শুনলে যে এতটা ইউনূস ভয় কেন পাচ্ছেন, ঠিক সেই ব্যাপারে এখন আলোচনা করব। যেটা আমি আগে বলেছি যে ইউনূস ভয় কাঁপছে আরাকান আর্মির জন্য, ঠিক কেন ভয় কাঁপছে আস্তে আস্তে বুঝতে পারবেন। নাফ নদী বরাবর হচ্ছে, মানে নাফ নদী বরাবর হচ্ছে টেকনাফ। এখন এখন এই কথাটা সবাই জানি যে চট্টগ্রামে প্রায় দুশো একাত্তর কিলোমিটার অংশ আরাকান আর্মির দখলে চলে গেছেন, এবং এরপরে টেকনাফ দখলে, মানে চট্টগ্রামের পর টেকনাফ দখলের উদ্দেশ্য বলতে মানে শোনা যাচ্ছে যে উদ্দেশ্য রয়েছে আরাকান আর্মির। ঠিক নাফ নদী বরাবর হচ্ছে এই টেকনাফ। এই নাফ নদী এমন বাংলাদেশের জন্য এমন একটা ভাইটাল নদী, সেটা কেন এতটা ভাইটাল, এর কতটা ডিপেন্ড করছে বাংলাদেশ এই নাফ নদী বরাবর অর্থনৈতিক দিক হোক এবং বিভিন্ন দিকেই, মানে বাংলাদেশ এই নাফ নদী অনেকটা গুরুত্বপূর্ণ বা বাংলা বা বাংলা বাংলাদেশের জন্য। কেন আমি এই কথাটা বলছি আস্তে আস্তে বুঝতে পারবেন।
বাংলাদেশ যে সীমান্ত ঘেঁষে মায়ানমার, মায়ানমার এবং বাংলা বাংলাদেশের যে সীমান্ত ঘেঁষা যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ চট্টগ্রাম, টেকনাফ এবং আস্তে আস্তে সমস্ত জায়গায় আরমান মানে মানে আরাকান আর্মির দখলে চলে যেতে পারে বলেই বিভিন্ন মিডিয়া মাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যমে এরা দাবি করছে যে আরাকান আর্মির দখলে চলে যেতে পারে। এবং দু হাজার দশ সালে, একটু শুরু থেকে শুরু মানে শুরু থেকে বলেছি, দু হাজার দশ সালে মায়ানমার সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষ হয় এই আরাকান আর্মি। মায়ানমার সেনাবাহিনীর সঙ্গে দু হাজার চোদ্দ সালে প্রথম সংঘর্ষ হয় আরাকান আর্মি। এই সংঘর্ষের পরে শত শত সেনাবাহিনী মারা গেছিলেন। এই মানে এই সংঘর্ষের ফলে শতাধিক সেনাবাহিনী মারা গেছিলেন। কেন? মানে এই সংঘর্ষের পরে প্রথম যে সংঘর্ষ হয় তাতেই একশোরও বেশি সেনাবাহিনী মারা গেছেন। এরপরে দু হাজার চোদ্দোর পরে দু হাজার পনেরো দু হাজার পনেরো সালে বাংলাদেশ সীমান্ত বর্তী সংঘর্ষ শুরু হয় আরাকান আরাকান আর্মির সঙ্গে এবং তারপরেই লড়াই লড়াই শুরু হয় বাংলাদেশ সেনাবাহিনীদের সঙ্গে। বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির লড়াই চালু হয় দু হাজার পনেরো সালে এবং এরপরে দু হাজার ষোলো সালে রোহিঙ্গাদের সঙ্গে লড়াই চালু হয়। রোহিঙ্গারা হচ্ছে এক প্রকার মুসলিম জাতি। এরা এদের সাথে লড়াই বা কেন শুরু হয়েছে এটা নিয়েও বলবো যে কেন রোহিঙ্গাদের সঙ্গে আরাকান আর্মির লড়াই চালু হয়েছিল। এরপরে আসি হচ্ছে দু হাজার ষোলো মায়ানমার, মানে রোহিঙ্গাদের সঙ্গে লড়াই হওয়ার সাথে সাথে দু হাজার ষোলো সালে মায়ানমারের সেনা মানে মায়ানমারের সেনা বিরুদ্ধে সংঘর্ষ চালু হয়, যেটা দু হাজার চোদ্দোয় হয়েছিল। আবার দু হাজার ষোলোতে মায়ানমারের সেনা বিরুদ্ধে সঙ্গে সংঘর্ষ চালু হয়, কারণ রোহিঙ্গারা এক প্রকার মুসলিম জাতি এবং আরাকান আর্মি হচ্ছে তারা বৌদ্ধ, তারা বৌদ্ধ ধর্ম তারা বৌদ্ধ ধর্ম মেনে চলেন এবং বৌদ্ধ ধর্মের সঙ্গে মানে যাদের কথা বলছি আর কি রোহিঙ্গা, এদের রোহিঙ্গারা বৌদ্ধ ধর্মের উপর অত্যাচার চালু করলে, যেহেতু ওখানে রোহিঙ্গাদের পার্সেন্টেজ একত্রিশ পার্সেন্টেজ ছিল মায়ানমারে এবং বৌদ্ধদের ছিল সেভেন্টি পার্সেন্টেজ, এই জন্য বৌদ্ধ ধর্ম যে মানে মায়ান যে আরাকান আর্মি যাদের কথা বলছি আর কি, আরাকান আর্মি মানে রোহিঙ্গাদের এগেনস্টে লড়াই করে। এবং এরপরে টানা এই মায়ানমার সেনাবাহিনী এই যে লড়াইটা চললো, এটা টানা তিন বছর, দু হাজার ষোলো থেকে টানা তিন বছর লড়াই মানে হলো মায়ানমার আর্মিদের সঙ্গে আরাকান আর্মির টানা তিন বছর সংঘর্ষ হলো, টানা তিন বছর লড়াই হলো। তাতে মায়ান মায়ানমারে তাতমো তাতমোড়ো সেনার সঙ্গে লড়াই হলো। মায়ানমারে এরপরে মানে টানা তিন বছর লড়াইয়ের পর তাতমোড়ো সেনার সঙ্গে যখন মানে লড়াই হচ্ছে, তো সেখানে তাতমোড়ো যে সেনারা ছিলেন যে সেনারা ছিলেন তাদের মধ্যে এগারো জন তাতমোড়ো মারা মানে মারা যান। এই সংঘর্ষের ফলে এগারো জন তাতমোড়ো মারা সেনা মারা যান। এবং এরপরে ডাইরেক্ট আসি দু এরপরে তো বিভিন্ন দু হাজার উনিশ সালে বিভিন্ন রক্তাক্তি বিভিন্ন যুদ্ধ তো হতেই, টানা তিন বছর যেটা বললাম, টানা তিন বছর যুদ্ধে বিভিন্ন রক্ত মানে প্রচুর মানুষ মারা যায়। এবং এরপরে আসি দু হাজার চব্বিশেই মে মে মাসে মাউন্ডো শহরের হামলা।
যেটার কথা বলছিলাম যে মাংডো শহরে হামলা হয় এবং ছ মাসের মধ্যেই সেই মাংডো শহর আর কি তারা দখলে নিয়ে নেন, আরাকান আর্মিদের দখলে চলে যান এই মাউন্ডো শহর। এবং এই মাউন্ডো দখলে মানে দশই ডিসেম্বর এটি দখল করা হয় আর কি, দশই ডিসেম্বর আরাকান আর্মিদের হাতে চলে যায় এবং তারা আরকান মানে তাদের পুরো কন্ট্রোলে নিয়ে নেয় সেই জায়গাটা। ঠিক কতটা দাপট, ঠিক বাংলাদেশ যে মানে বাংলাদেশ সীমান্তবর্তী যে মাউন্ডো যে রয়েছে সেই মাউন্ডো তারা দখল করে নেন। এরপরেই যেটা বলছিলাম যে ইউনূস কেন ভয় পাচ্ছিল, এখানে তো বুঝতে পারছি আরাকান আর্মি কীভাবে মায়ান মায়ানমারে তাদের দাপট আর কি মানে বিভিন্ন জায়গায় আর কি তাদের মানে আর কি ছোটো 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 করে বিভিন্ন জায়গায় তাদের দাপট রয়েছে, বিভিন্ন জায়গায় তারা আস্তে আস্তে দখল মানে দখল নিচ্ছিল। এবং এরপরে কি হয়, ইউনূস যখন বৌদ্ধ ধর্ম অর্থাৎ সেখানকার যে মুসলিমরা রয়েছে আস্তে আস্তে বৌদ্ধ ধর্মের উপর যদি এই যে অত্যাচার তারা দেখে আসছিল, এই যে হিন্দুদের উপর অত্যাচার, এই যে বৌদ্ধ ধর্মের উপর, তারা বৌদ্ধ ধর্ম বেসিক্যালি তারা যেহেতু বৌদ্ধ ধর্মে বিশ্বাসী, তারা বৌদ্ধ যখন ইউনূসের মানে ইউনূসের রাজত্বকালে যখন মানে শেখ হাসিনা পদত্যাগের পর যেটা আমরা জানি যে বিভিন্ন মানে সংখ্যালঘু যে ধর্মীয় যারা লোকেরা ছিল তাদের উপর অত্যাচার চলছিল, তাদের উপর ইউনূস সরকারের বিভিন্ন অত্যাচার তাদের উপর করছিল, খেতে দেওয়া থেকে শুরু মানে খেতে না দেওয়া থেকে শুরু করে মানে মারধর বিভিন্ন অত্যাচার শুরু হচ্ছিলো। এই জন্য এইটা বিভিন্ন মিডিয়া মাধ্যমে মানে জানা যাচ্ছে যে এই জন্য হয়তো আরাকান আর্মি বাংলাদেশে দখলে দখলের উদ্দেশ্যে তারা বাংলা মানে দখলের উদ্দেশ্যে তারা এসেছেন বাংলাদেশের, এবার টেকনাফ তারা দখল নেবেন বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে আরাকান আর্মি যে নদীটা যে নদীটার কথা বলছিলাম আর কি, সেই সেই নদী বরাবর যে জায়গা জায়গাগুলো রয়েছে সেই নদী বরাবর যে সেন্ট মারেন এবং টাকনা টেকনাফ যে জায়গাগুলো আর কি রয়েছে সেই সেই জায়গাগুলো যদি কেন অধিকাংশটাই যে নাফ নদীর অধিকাংশটাই এখন রয়েছে হচ্ছে আরাকান আর্মি আর্মির দখলে, তাই জন্য সেখানে সেন্ট মানে সেন্ট মারেনের সেন্ট মারেন তারপর হচ্ছে টেকনাফ, তো এই জায়গাগুলোর সাথে বাংলা বাংলাদেশের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এরপর বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে ইউনূস সরকার, কারণ অর্থনৈতিক দিক থেকেও অনেক রকম ক্ষতিগ্রস্ত হবে, যেহেতু মানে অনেকটা জায়গায় বারবারই যেটা বলছে অনেকটা জায়গায় মানে টেকনাফ নদীর অনেকটা জায়গায় হচ্ছে আরাকান আর্মির দখলে। তারা বারবারই বলছেন যে নদীর এদিকে মানে নদীতে যদি কোনো রকম মানে চলাচল আর কি বন্ধ করে দিতে বলেছেন। এবং ইউনূস সরকারও যে নদীতে এখন সাধারণ মানুষ জনের ওই জায়গা ওই জায়গা যেই যেই জায়গাটা আরাকান আর্মির দখলে রয়েছে আর কি, সেই জায়গার আশেপাশে লোকদেরও যেতে বারণ করে দিয়েছেন সরকারের তরফ থেকে এবং আরকান আরাকান আর্মির তরফ থেকে। এবার যেই জিনিসটা বলছিলাম যে ভারতের সঙ্গে ভারতের সঙ্গে আরাকান আর্মির ঠিক সম্পর্কটা ঠিক মানে কোথায়, সেই সেই জায়গাটা থেকে যেটা বলছিলাম হচ্ছে ভারতের সঙ্গে আরাকান আর্মির ঠিক সম্পর্কটা কোথায়, এটা এটা দাবি করা হচ্ছে, মানে এটা কানা মানে শোনা যাচ্ছে যে একটা মানে কালাদান, যে কালাদান প্রজেক্ট, এই কালাদান প্রজেক্টের জন্য আরাকান আর্মি হয়তো ভারতের হয়ে কাজ করছে। এই কালাদান প্রজেক্টের জন্য মেবি আরাকান আর্মি ভারতের হয়ে কাজ করছে বলে শোনা শোনা যাচ্ছে। এটা কোনো রকম প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি, এটা শোনা যাচ্ছে যে মাল্টি মডেল ট্রান্সেট ট্রান্সপোর্ট যে প্রজেক্ট রয়েছে সেটা কলকাতা থেকে মায়ানমার হয়ে মিজোরাম, এই মিজোরাম যে রাস্তাটা হবে সেই রাস্তাটা সমুদ্র নদী জমিন মানে স্থলভাগ সবটা নিয়ে এই রাস্তাটা হবে বলে সেই যে মায়ানমারের উপর দিয়ে যে রাস্তাটা যাবে আর কি, যে বলছি কলকাতা হয়ে মায়ানমার হয়ে মিজোরাম যে যাবে, সেই মায়ানমারের যে অংশটা, ওই যে যে অংশটা যে রাখাইন যে অংশটা রয়েছে সেই অংশটার উপর দিয়ে সেই রাস্তাটা যাবে বলে Arakan Army maybe Arakan Army ওই জন্য হয়তো ভারতের হয়ে বাংলাদেশে মানে দখল করার চেষ্টা করছে, যেহেতু হিন্দুদের উপর একাধিক মানে একাধিকবার মানে বিভিন্নভাবে অত্যাচার করছে বাংলাদেশ, তাই জন্য হয়তো আরাকান আর্মি ভারতের হয়ে বাংলাদেশ দখলের জন্য বা বাংলাদেশ অনেকটা অংশ ইতিমধ্যে দখল করে নিয়েছে, তাই জন্য বাংলাদেশ দখলের জন্য হয়তো ভারতের হয়ে কাজ করছে। ইতি তাছাড়াও দুটো পয়েন্ট, আর একটা পয়েন্ট যেটা হচ্ছে সব থেকে বেশি, যেটা বারবার বলছি যে তারা বৌদ্ধ ধর্ম বিশ্বাসী, তারা বৌদ্ধ ধর্মে সাপোর্ট করেন যেহেতু, তাই জন্য হয়তো মুসলিমরা যে মুসলিম রাষ্ট্র বলা যেতে পারে এখন বাংলা বাংলাদেশকে, সেই মুসলিম রাষ্ট্র হয়তো যেহেতু বৌদ্ধদের উপর বিভিন্ন সংখ্যালঘু জাতিদের উপর তারা অত্যাচার করছে, সেইটা হয়তো রুখতে আরাকান আর্মি বাংলাদেশ বাংলাদেশ কবজার কথা তারা ভাবছেন।